ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করবে, ওয়া আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যারা যাকাত প্রদান করবে, আল্লাহ পাক বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে মহান নিয়ামত রয়েছে, মহান দৌলত রয়েছে, মহান এভাবে প্রতিদান রয়েছে, এমন প্রতিদান এমন নিয়ামত থাকবে তাদের জন্য দুনিয়াতে কোনো ভয় থাকবে না, আর মৃত্যুর পরে কবরের জগতে তাদের জন্য কোনো টেনশনও থাকবে না। যেরকম সুবহানাল্লাহ, ওয়ালা হুম ইয়াহজানুন। এই জন্য আসুন আমরা সবাই জিন্দা নামাজ পড়ব। 2 নাম্বার জান্নাতীদের কোয়ালিটি হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। 2 নাম্বার কোয়ালিটি হচ্ছে তারা জান্নাতে যাবে যারা, তাদের 2 নম্বর চরিত্র, প্রকৃত মুসলমানের 2 নম্বর চরিত্র হবে প্রকৃত মুসলমানগণ আন্দাজে কোনো কথা বলে না। বলুন সুবহানাল্লাহ। কোনো আন্দাজে এবং না জেনে না শুনে অপরজন থেকে শুনে কোনো কথা বলে বেড়ায় না, এটা মুমিন কামেলের চরিত্র। সুবহানাল্লাহ বলুন। এখন সমাজে, দেশে, গ্রামে, পুরো বিশ্বের দিকে জরিপ করলে পাওয়া যায়, একবারের মেয়ে বিবাহের কথা হয়ে গেল, ভালো মেয়ে, ভদ্র মেয়ে, জেন্টলম্যান, ইমানদার, নামাজি, পর্দাশীল নারী, পড়ালেখা করে সভ্য, নামাজে আছে, ইমানও আছে, সব আছে, সব ঠিকঠাক হয়ে গেল। একই সমাজের লোক ওই মেয়ের বিবাহ যাতে না হয় টাকা দিয়ে ওই ঘরে গিয়ে ওই মেয়ের বিরুদ্ধে অপবাদ দিতে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, তুমি একবার হজ নয় 50,000 বার হজ করলেও এই মারাত্মক চরিত্র যদি তোমার ভিতরে থাকে, একজন মুসলিম নারীর প্রতি তুমি অপবাদ দাও, তার বিবাহ ভঙ্গ হওয়ার জন্য তুমি টাকা খরচ করে ওই ঘরে গিয়ে বনি দাও, তোমার মতো নিন্দিত নিকৃষ্ট মাইন্ডের লোক আর নয়। তোমার ইবাদত আল্লাহর আরশে কখনো পৌঁছবে না। ঠিক কিনা বলেন না? এই চরিত্রওয়ালা মানুষ আপনাদের এই এলাকার কথা বলছি না, সব জায়গায় আছে না নাই? জোরে বলে আছে না নাই? মেয়ের বিবাহ ঠিক হলে তুমি বনি দিতে যাও, এবং সৎপাত্রে মেয়ে দেখলে তুমি আরেকটা বেটু দাও, দুই ভাইয়ের চুক্তি যেন ভঙ্গ হয়ে যায়, বেটু দিতে যায়, মোবাইল নিজ মোবাইলে কল করো হোক, চিঠির মাধ্যমে হোক, বেটু দিয়ে অপবাদ দেয়। অপবাদ দেওয়া এটা গুনাহে কবিরা, মারাত্মক গুনাহ। এই পৃথিবীতে সবথেকে বড় গুনার ভিতরে বড় গুনার একটা লিস্টই আছে, ওই লিস্টির ভিতরে একটা বড় অপরাধ হচ্ছে সতী সাধ্বী সৎ ব্যক্তির বিরুদ্ধে অপবাদ দেওয়া। জোরে বলুন নাউজুবিল্লাহ। একজন ইমানদার ভাই আপনার, আপনি ওর ইজ্জত হনন করার জন্য লিফলেট টেকে টেকে জায়গায় জায়গায় বেইজ্জত করতেছেন কেন?
কি কারণে? সামান্য দুনিয়াতে আপনি কদিন থাকবেন, আর ওর ইজ্জত হনন করে আপনার কি লাভটা হলো? এই জন্য কোরআনে কারীম বলছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন ইমানদারের 2 নম্বর কোয়ালিটি হচ্ছে মুমিন ইমানদার, এটা নারী হোক পুরুষ হোক, এটা তো পুরুষের কথা বলছি। আর আমার সমাজে এমন কিছু নারী পাওয়া যায় যারা তিন মেয়ে এক ঘরে বসলেই কথা উঠে যায়, তোমার স্বামী অমুক স্বামীর বিরুদ্ধে অপবাদ শুরু করে দেয়, নিজের স্ত্রী নিজের স্বামীর বিরুদ্ধে অপবাদ দেয়, তিনজন মেয়ে এক জায়গায় বসলে। এই জন্য হাদিস এসেছে তিন মেয়ে এক জায়গায় বসলে ওখানে শয়তান গিয়ে চারজন হয়ে যায়। মেয়েদের তসনা বেশি, সতনা বেশি, একজনের কথা আরেকজন দেয়। এটা মুমিনের চরিত্র নয়, এটা মারাত্মক ইবলিশের চরিত্র। যেরকম নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহর কাছে বিচার গেল দুই মেয়ের, দুইজন নারী। হুজুর, আমাদের সমাজে দুইজন নারী আছে, একজন নারী হচ্ছে ধনাঢ্যটায় পরিপূর্ণ, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে। হুজুর, মেয়েটা হজ করে, যাকাত দেয়, মানুষকে খাবার খাওয়ায়, রোজাও রাখে। হুজুর, আল্লাহর নবী বলছেন, নবীজিকে বলা হলো, হুজুর ওই মেয়ে সদকা করে, যাকাত দেয়, হজ করে, গরিবদেরকে খাবারের ইন্তজাম করে, কিন্তু ওই মেয়েটা জবান দিয়ে মানুষের অপবাদ দেয়, মিথ্যা কথা বলে, ঝগড়া করে মানুষের সাথে, জবানের মাধ্যমে, এভাবে বক্তব্যের মাধ্যমে, লিখনির মাধ্যমে, কথার মাধ্যমে অপর মুসলমানদের মানহানি করে, সম্মানহানি করে, এভাবে সমাজের ভিতরে ঝগড়া পয়দা করে দেয়, দুই নারীর ভিতরে ঝগড়া সৃষ্টি করে দেয়। হুজুর, ওই নারী কি জান্নাতি নাকি জাহান্নামী? আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা, যেই নারী এভাবে ইবাদত গুজার, পর্দাশীল, এভাবে হজ করলো, উমরা করলো, যাকাত দেয়, কিন্তু তার জবান দিয়ে, তার বক্তব্য দিয়ে মানুষের অপবাদ দেয়, মিথ্যা কথা বলে, ভাবে ঝগড়া ফসাদ সৃষ্টি করে দেয়, আমার নবী বিশ্ব নবী ফতোয়া দিয়েছে ওই নারী যাবে জাহান্নামে। এরপর আরেকজন নারীর ব্যাপার আসলো, হুজুর আরেকজন নারী আমাদের সমাজ আছে, কিন্তু গরিব, কোনো কিছু নাই, অর্থ সম্বল কিছু নাই, কিন্তু সে জীবনে কোনোদিন মুখ দিয়ে জবান দিয়ে অপবাদের গুনাহ করে নাই, একজনের কথা আরেকজন কাছে গিয়ে ভাবে ঝগড়া লাগাই দেয় নাই, দুই সমাজের ভিতরে দুই নারীর মাঝে, দুই ব্যক্তির মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয় নাই। হুজুর, তার ব্যাপারে ফতোয়া কি? আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা, যেই মহিলা ইবাদত কম করলো, নামাজ কম, কোন রকম নামাজ আদায় করলো, কিন্তু হজ যাকাত করতে পারে না, সদকা করতে পারে নাই, হজ করতে পারে নাই, কিন্তু এই জবান দিয়ে যে অপবাদ দেয় না, অপবাদের গুনাহ করে নাই, আল্লাহর রাসূল বলেছেন ওই নারী আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। হাদিস শরীফের ভিতরে এবার একটা হাদিস শরীফ শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক সাহাবী হযরত উকবা ইবনে আমের নবীজির কাছে এসে বললেন, হুজুর কি আমল করলে আমি জান্নাতে যাব, কোন আমল করলে আল্লাহ হুজুর আমি নাজাত পাবো, মুক্তি পাবো, একটু করে বলবেন নাকি হুজুর? নবীজি বললেন, হ্যাঁ শোনো, তুমি এমন তিনটা আমল করো যে আমলটুকু করলে নাজাত পাওয়া যাবে।
সাহাবী বললেন, হুজুর কি বলেন? আল্লাহর নবী বলছেন, ফাকাল আমলিক আলাইকা লিসানাক। এক নাম্বার হলো বান্দারে, যে মুসলমানের সন্তান নিজের জিহ্বাকে তালা মারতে পারলো, অর্থাৎ লক করতে পারলো, নিজের জিহ্বাকে সংযত করতে পারবে, এটা নারী হোক পুরুষ হোক, যে ব্যক্তি নিজের জিহ্বা দিয়ে অযথা গল্প করে না, বানিয়ে বানিয়ে আরেকজনের বিরুদ্ধে অপবাদ দেয় না, সমাজে কোনো ব্যক্তিবর্গের বিরুদ্ধে, কোনো মুরব্বীর বিরুদ্ধে, কোনো বড়জনের বিরুদ্ধে, কোনো নারীর বিরুদ্ধে অপবাদ দেয় না। আল্লাহর নবী বলেছেন, ও রাসূলুল্লাহ সাহাবী শুনো, এই চরিত্র যদি তুমি অর্জন করতে পারো, আমি নবী বলেছি তুমি অবশ্যই আল্লাহর জান্নাতের মেহমান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটাই যথেষ্ট। আল্লাহ তুমি আমাদেরকে এক একটা চরিত্র অর্জন করার তৌফিক দাও। জোরে বলুন না আমিন। সম্মানিত হাজরিন, এই জন্য জবান দিয়ে দেখেন, আপনার বক্তব্য, আপনার কথা, আপনার অপবাদ আপনি যদি বানিয়ে মিথ্যা কোনো কথা অপর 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 অন্য কোনো মোমেন ভাইয়ের বিরুদ্ধে সমাজে বলে যদি ঝগড়া সৃষ্টি হয়, ফিতনা সৃষ্টি হয়, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, রাসূলুল্লাহ বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। জীবন্ত জ্বলন্ত হত্যা করলে, তলোয়ার দিয়ে এভাবে কিরিচ দিয়ে জবে করে দিলে যত বড় গুনাহ, যেই মুসলমানের সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এমন বিশৃঙ্খলামূলক ইখতিলাফ ফিতনা সৃষ্টি করে দেয়, ওই ব্যক্তির আমলনামায় হত্যাকারীর গুনাহ উঠে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও। বাকি আলোচনা শুনবেন আগামীতে। হাযা মা ইনদি।